অর্থমন্ত্রী বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী সাতাশ হাজার আটশো চার কোটি সাতষট্টি লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট ভবিষ্যতের দিশারি, বিকাশমূলক বাজেট। সমাজের সমস্ত অংশের মানুষের স্বার্থ রয়েছে বাজেটে। প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়ায় এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু হলো বাজেট অধিবেশন। বিধানসভায় শুক্রবার আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত সাতাশ হাজার আটশো চার কোটি সাতষট্টি লক্ষ টাকার বাজেট পেশ করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অর্থমন্ত্রী হিসেবে এটি শ্রী সিংহ রায়ের দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ। প্রস্তাবিত ওই বাজেট অধিবেশনে আলোচনাক্রমে ধ্বনি ভোটে গৃহীত হবে। তবে এর মধ্যে অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেট নিয়ে শুরু হয়ে গেছে পক্ষে বিপক্ষে চর্চা। অধিবেশনের প্রথম দিন অর্থমন্ত্রী পেশ করা বাজেটকে ভবিষ্যতের দিশারি বলে আখ্যায়িত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন বাজেট প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, প্রস্তাবিত বাজেট বিকাশমূলক বাজেট, সমাজের সমস্ত অংশের মানুষের স্বার্থ রয়েছে বাজেটে। এরকম একটি বাজেট পেশ করার জন্য অর্থমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, জনকল্যাণমুখী এই বাজেট সর্বাঙ্গীন উন্নয়নের বাজেট। মহিলা, শ্রমিক, কৃষক, কর্মচারী থেকে শুরু করে সব অংশের মানুষের স্বার্থ রয়েছে এই বাজেটে।
দেখেছেন যে ত্রিপুরা বাজেট অধিবেশনে অ্যাসেম্বলিতে যে মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় বাজেট পেশ করেছেন, এই বাজেট আমি বলবো একটা মানে ভবিষ্যতের দিশারি এবং বিকাশমূলক একটি বাজেট, এবং এতে করে সমাজের সমস্ত অংশের মানুষের স্বার্থে এই বাজেট পেশ করা হয়েছে। সেটা মহিলাই হোক, শিক্ষার্থী হোক, যুব সম্প্রদায় হোক, আমাদের তৃতীয় লিঙ্গ হোক, জনজাতি, তপশিলি জাতি, ওবিসি, সংখ্যালঘু, কর্মচারী, পেনশনার এবং সর্বোপরি সাধারণ জনগণের কল্যাণে এই বাজেট হয়েছে। আমি এর জন্য মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ দেব। এবং আপনারা দেখেছেন সাতাইশ হাজার আটশো চার দশমিক ছয় সাত এর বাজেট উনি করোড় উনি বাজেট এখানে পেশ করেছেন এবং বিভিন্ন খাতে আপনারা বাই this time হয়তো আপনারা ছিলেন বাজেট অ্যাসেম্বলির ভিতরে, আপনারা শুনেছেন সব, আমি বিস্তারিত আর যাচ্ছি না, কিন্তু আমি বলবো যে সত্যিকারের বাজেট এটা এবং জনকল্যাণমুখী বাজেট এবং সব মানুষের সেটা কল্যাণে আসবে। এবং আমরা আমি তো ব্যক্তিগতভাবে বলবো এই বাজেটে আমি খুবই খুশি এবং মাননীয় অর্থমন্ত্রী যেভাবে বাজেট পেশ করেছেন আমি আশা করি এই বাজেট পাশ হবে এবং এটা সবার জন্যই ভালো হবে। ত্রিপুরার মানে সর্বাঙ্গীন যে উন্নয়ন সেই দিশায় এই বাজেট হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি যা সবসময় বলেন সেই দিশায়ও আমরা এই বাজেট উনি পেশ করেছেন। আমি তো অন্ততপক্ষে খুশি এবং ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি।
Bureau report, search India T N N.